বিনোদনের মধ্যে বিনোদন। ভারতীয় জাতীয় খেলা হকি হলেও জনপ্রিয়তার দিক থেকে ক্রিকেট ও ফুটবল অনেক এগিয়ে। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ আইপিএল তো ভারতীয়দের কাছে শুধু বিনোদন নয়, দু মাসব্যাপী উৎসব। এই আইপিএল প্রতি বছরই দর্শকদের জন্য নতুন চমক নিয়ে আসে। এই আইপিএলে এবছরের নতুন চমক রোবট কুকুর। হ্যাঁ, এই রোবট ক্যামেরা কুকুর খুব মজার একটি বিষয় হয়ে উঠেছে এই আইপিএলে। ক্রিকেটার থেকে শুরু করে স্টাফ, চিয়ারলিডার সবার কাছেই হয়ে উঠেছে একটি আকর্ষণীয় জিনিস। আইপিএলের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে শেয়ার করা একটি ভিডিওতে রোবট কুকুরের কথা প্রথম প্রকাশ করা হয়। ভিডিওতে নিউজিল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার ও ধারাভাষ্যকর ড্যানি মরিসন ভক্তদের সঙ্গে এটির পরিচয় করিয়ে দিয়েছেন। ড্যানি মরিসন কুকুরটির বৈশিষ্ট্য শেয়ার করেছেন। তিনি বলেছেন, এটি হাঁটতে পারে, ছুটতে পারে, লাফাতে পারে, হাতও মেলাতে পারে। তিনি আরও বলেন যে কুকুরটি একটি পোষ্যের দৃষ্টিকোণ রয়েছে। ভিডিওতে দেখা গিয়েছে পিছনের পা দিয়ে দাঁড়িয়ে কুকুরটি সামনের পায়ে লাভ ইমোজি তৈরি করছে। মরিসন বলেন যে এটি তার ব্যক্তিগত পছন্দের। কুকুরটির মুখে একটি ক্যামেরা লাগানো রয়েছে, যা কোনো একটি প্লেয়ারের রিয়াকশন তুলতে সক্ষম। আইপিএলে কুকুরটির আমদানির পর থেকেই বিভিন্ন খেলোয়াড়কে কুকুরটির সঙ্গে মজা করতে দেখা গিয়েছে। হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, ধোনি সবাইকেই দেখা গিয়েছে কুকুরটির সঙ্গে সময় কাটাতে। একটি ভিডিওতে দেখা যায় ধোনি মাঠ থেকে কুকুরটি তুলে মাঠের বাইরে নিয়ে যান। ম্যাচ চলাকালীন চিয়ার লিডারদেরকেও রোবট কুকুরের সঙ্গে খেলতে দেখা যায়।